সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জমির খতিয়ান এবং দলিল ছাড়াও প্রকৃত মালিক হবেন কিভাবে, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আজকে ভিডিও করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা প্রকৃতির পক্ষে যে জমির মালিক হবেন, আপনাদের দলিলও নেই, আপনাদের খতিয়ানও নেই। তাই আপনারা মালিক হবেন কিভাবে, সেটার কারণ হচ্ছে কি, আপনাদের পূর্বপুরুষেরা, অর্থাৎ আপনাদের বংশধর যারা আছে, পূর্বের বংশধর যারা আছে, পৈতৃক মানুষ বলেন আমাদের পৈতৃক সম্পত্তি, মানুষ বলে থাকে কিন্তু পৈতৃক সম্পত্তি বলতেই আপনার দাদার নামে ছিল, আপনার বাবার নামেও হয়েছে। আপনার বাবার নাম যখনই চলে গেছে তখন কিন্তু আপনার বাবা ভাবে আপনারাই কিন্তু যারা ভাই বোন মা যারাই থাকেন না কেন, আপনারাই কিন্তু প্রকৃতির পক্ষে এই জমিনের মালিক ওইভাবেই সৃষ্টি হয়ে আসছে, অর্থাৎ বংশানুক্রমে হয়ে আসছে এটা। তাই এই কথাটা বলা হচ্ছে যে জমির খতিয়ান এবং দলিল নেই, কিন্তু আমরা মালিক হব কীভাবে? আপনারা মালিক অলরেডি কিন্তু আপনার বাবা যখন পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আপনার দাদা যখন, আপনার বাবার বাপ যখন বিদায় নিয়েছে, তখন কিন্তু এই পৈতৃক সম্পত্তির মধ্যে অলরেডি আপনাদের নাম কিন্তু সন্নিবেশিত হয়ে গেছে। অর্থাৎ কীভাবে হয়েছে আপনারা, সেটা হচ্ছে কি আপনারা ওয়ারিশ সূত্রে হয়েছেন। আপনার বোন থাকেন, ভাই থাকেন বা যাই থাকেন না কেন, আপনারা কিন্তু প্রকৃতির পক্ষে আপনারা এই যে পৈতৃক সম্পত্তির মালিক কিন্তু খতিয়ান এবং দলিল ছাড়াই কিন্তু হয়ে গেছেন। তখন করতে হবে কি, আপনাদেরকে এই জমিগুলান আপনাদেরকে বাটোয়ারা, অর্থাৎ ভাগ করে নিতে হবে আর কি। বাটোয়ারা বলতে ভাগ করে নিতে হবে। ভাগ করে নিতে যায় আপনারা যদি একটা বন্টননামা দলিল করে নেন, বন্টননামা দলিল করে নিলে পরে তখন আপনাদের যারা যারা ওয়ারিশ আছে, ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে আপনাদের এনআইডি কার্ড দিয়ে আপনারা এইটা প্রেয়ার দিবেন এসিল্যান্ড ভূমি মহোদয়ের কাছে, অর্থাৎ এসিল্যান্ড কমিশনার ভূমি মহোদয়ের কাছে আপনারা দরখাস্ত লিখবেন। লিখলে পরে তখন আপনারা যারা যারা ওয়ারিশ আছে, আপনাদের একটা ওয়ারিশে কিন্তু এখান থেকে কেটে যাবে না। যদি আপনারা কেটে ফেলেন তাহলে কিন্তু আপনারাই পরবর্তীতে বিপদে পড়বেন। তাই আপনারা এইভাবেই ভূমি কমিশনারের কাছে দরখাস্ত লিখবেন। দরখাস্ত লেখার পর আপনাদের কিন্তু ভূমি তহসিল অফিসে পাঠাই দেবে। এটা তহসিল অফিসে পাঠাই দিলে পরে তখন আপনার এই ভূমি যে তহসিলদার সাহেব আছে আপনাদের ভূমি উন্নয়ন অফিসে, উনি কিন্তু আপনাদের খতিয়ানটা বের করবে। অবশ্যই আপনারা যে জমিগুলো খাচ্ছেন আপনারা অবশ্যই সে খতিয়ান জানেন, দাগ নম্বর জানেন, তারপর আপনাদের ঠিকানা আছে, আপনাদের পেশাগত ঠিকানা যেটা, সেই ঠিকানা অনুযায়ী আপনাদের জেল নাম্বার, তারপর আপনার মৌজা নাম্বার, যেটাকে মৌজা কচুয়া মনে করেন যে আপনার মৌজা XYZ যে কোনো নাম হতে পারে। তাই আপনারা এই তহসিলদার সাহেবের কাছে যখনই আপনারা এটা পেপারসগুলো দিয়ে দেবেন, তখন তহসিলদার সাহেব কিন্তু আপনাদের সামনে আপনাদের ওই দাগ এবং খতিয়ান অনুযায়ী আপনাদের কিন্তু সব জমিগুলো বের করবে। বের করলে পরে কিন্তু আপনাদেরকে বলবে যে অমুকের নামে এটা জমি আছে, আপনারা তার কে হন, তখন কিন্তু আপনারা তার ওয়ারিশ। তো ওয়ারিশ যে আপনারা হন, ওয়ারিশ সার্টিফিকেট তখন আপনার করতে হবে কি, ইউনিয়ন পরিষদে গিয়ে আপনাদের যারা যারা ওয়ারিশ আছে তাদের নাম সুন্দরভাবে সন্নিবেশিত করে লিখে এবং আপনার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আপনারা সেখানে প্লেস করবেন। প্লেস করলে পরে তখন কিন্তু এই জমিটার আপনাদের নাম সেখানে বেষ্টিত করে দেবে, বেষ্টিত করে দেবে। আর কারণ আপনাদের ওয়ারিশ সার্টিফিকেট, আপনার ওয়ারিশ অনুযায়ী আপনাদের বাপ মারা গেছে, আপনার দাদা মারা গেছে, তাহলে সম্পত্তির মালিক, তাহলে আপনাদের নামে কোনো খতিয়ান ছিল না যেমন কোনো, আর কিন্তু আপনারা যে বর্তমান আছেন আপনাদের নামে তো কোনো খতিয়ান নেই, দলিল নেই। সেই কারণেই আপনাদের ওই পূর্বের বংশধররা যা আছে সেই পর্যায়ক্রমে আপনাদের পৈতৃক সম্পত্তির মধ্যে আপনাদের নাম বেষ্টিত হলে তো ওটাই খতিয়ান হয়ে যাচ্ছে, ওটাই মনে করেন যে প্রকৃতির মুখে আপনাদের হচ্ছে প্রকৃতির পক্ষেই দলিল। এই জন্যই এই কথাটা বলা আছে যে আমি যে কথাটা বলছি যে আপনাদের জমির দলিল নেই এবং খতিয়ানও নেই, প্রকৃতির মালিক, হ্যাঁ, প্রকৃতিপক্ষে মালিক কিভাবে হওয়া যাবে, এইভাবেই আপনারা হতে পারবেন। তখন আপনারা করবেন কি, এই জমিটা আপনারা বন্টন নামার একটা দলিল করবেন, হ্যাঁ, অথবা বন্টন নামার দলিল করে আপনি এই জমিগুলো খারিজ করে নিয়ে খাজনাপাতি দিয়ে আপনাদের নাম আপনারা ওখানে সন্নিবেশিত করবেন। তাহলে কিন্তু আপনাদের এই জমির দলিলও লাগতেছে না, খতিয়ানও লাগতেছে না। এই দলিল এবং খতিয়ান ছাড়াই আপনারা জমির তখন মালিক হয়ে যাবেন, খাজনা দিয়ে দিবেন, তখন সরকারের আপনারা দৃষ্টিগোচর হলেন, হ্যাঁ, প্রকৃতির পক্ষে। এটাই কিন্তু বিষয়টা আপনাদের সামনে আমি আজকে উপস্থাপন করলাম। তাই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।